ইন্নালিল্লাহ। তাহলে কি মারা গেল ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি? গতকালকেই তো আমরা জানতে পারি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টার দুর্ঘটনার কবলে পড়েছে। অবশেষে জানা গেছে রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি সম্পূর্ণ পুড়ে গেছে। ইরানি সংবাদ মাধ্যমগুলোতে বলা হয়েছে গতকালকে স্থানীয় সময় দুপুর 1টা 30 মিনিটের দিকে হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ে। সে হিসাবে এখন পর্যন্ত প্রায় 22 ঘন্টারও বেশি সময় পেরিয়ে গেছে। সংবাদ মাধ্যম ইরনা জানিয়েছে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির হেলিকপ্টারে বেঁচে থাকার বা জীবিত থাকার কোনো চিহ্ন পাওয়া যায়নি। ইরানের এক কর্মকর্তার বরাত দিয়ে সংবাদ মাধ্যম রয়টার্স জানিয়েছে দুর্ঘটনায় হেলিকপ্টারটি সম্পূর্ণ পুড়ে গেছে। হেলিকপ্টারে থাকা সকল যাত্রীর নিহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। এদিকে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারের দুর্ঘটনাস্থলে পৌঁছানোর বিষয়টি নিশ্চিত করেছে ইরানের উদ্ধারকারী দল রেড ক্রিসেন্ট। হেলিকপ্টারটির দুর্ঘটনাস্থলে ডিটেক্টর কুকুর সহ 73টি উদ্ধারকারী দল পাঠানো হয়েছে। সংস্থাটি আরও বলেছে উদ্ধারকারীরা তুর্কি ড্রোনের মাধ্যমে চিহ্নিত এলাকার দিকে অগ্রসর হচ্ছে, যেখানে রাইসির হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। তবে বৃষ্টি এবং কুয়াশার জেরে আবহাওয়ার পরিস্থিতি সেখানে এখনও বেশ প্রতিকূল হয়ে রয়েছে, তাই উদ্ধার কাজে অনেকটাই বাধা পেতে হচ্ছে। ইরানের রেড ক্রিসেন্ট সোসাইটির প্রধান পীর হোসেন কলিবান্দ রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমকে বলেছেন, উদ্ধারকারীরা অল্প সময়ের মধ্যেই ধ্বংসাবশেষ খুঁজে পাবে, তবে পরিস্থিতি ভালো নয়। ওই ধ্বংসাবশেষে প্রাণের কোনো চিহ্ন নেই বলেই মনে হচ্ছে। হেলিকপ্টারটি যেখানে বিধ্বস্ত হয়েছে বলে মনে করা হয়েছিল সেখান থেকে ওই জায়গাটি প্রায় 2 কিলোমিটার দূরে। এদিকে রাশিয়া এগিয়ে আসছে ইরানের সহযোগিতায়। তারা একটি উদ্ধারকারী দল পাঠাচ্ছে বলে রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে। RIA Novosti জানিয়েছে রাশিয়ার এই দলটিতে 47 জন বিশেষজ্ঞ উদ্ধারকারী, বেশ কয়েকটি যানবাহন যা উঁচু নিচু ও অসমতল ভূমিতে চলতে পারে এবং একটি হেলিকপ্টার রয়েছে। উদ্ধারকারী এই সরঞ্জামগুলো এখন লোড করা হচ্ছে এবং পরে ইরানের তাবরিজ শহরে সেটি পাঠানো হবে। তো ভিউয়ার্স, এখনও তো নিশ্চিত হওয়া যায়নি যে ইব্রাহিম রাইসি কি বেঁচে আছে নাকি মারা গিয়েছে, কিন্তু বেশিরভাগ সম্ভাবনাই তার মৃত্যুর খবর আসার। আপনার কি মনে হয়?